ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে মন গড়িল এই সোনার দেশ। আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। বাবা এক লক্ষ চব্বিশ হাজার নবী, ঘাট আছে দুইটা, একটা ত্রিবেণী আর একটা ত্রিবেণী। প্রতিটা মানুষের মধ্যে দুইটা করে সতীন আছে, একটা সুমতি আর একটা কুমতি। কুমতিকে মাইরা সুমতিকে জাগ্রত করতে হবে, আর ত্রিবেণী ঘাটকে ত্রিবেণী ঘাটকে মাইরা ত্রিবেণী ঘাটকে তোমাকে জাগ্রত করতে হবে। তাই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। এক লাখ চব্বিশ হাজার নবী ওই ঘাটে ধরা। সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবতা ওই ঘাটে ধরা। দেবের দেব মহাদেব, তাই ওইটার ভয়ে শ্মশানে যায় তপ করে, ওই জায়গায় ও যা কালী ন্যাংটা হয় খাড়া হয়ে গেছে, কই যাস? হ্যাঁ। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড,
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
ও দুইটা মাংস।
এই বাংলাদেশের মানুষ, আজকে আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, একটা পুরুষের যৌবন ছয় এবার চৌরাশি বছর ছয় মাস তিন দিন ধরে রাখতে হবে। এর আগে কেউ যদি হারবাল কোম্পানি যায়, ওই শালার কপালে দাউস লেখা পড়বে। এবার এবার
হা
আস্তে চৌরাশি বছর ছয় মাস তিন দিন একটা পুরুষের যৌবন ঠিক রাখতে হবে। তার কারণ যে ঘরে আছে মালামাল, এই শিশু সেই ঘরের করো খিয়াল, ওই ঘরে ঢুকিতে পারে শিয়াল। আমার মায়েরা বসে আছে গো, অমা মনে মনে কইবেন যে মানুষটা বালা না। হ্যাঁ, যার ভালো আছে গলি, আর ওই গলিতে বার হয়ে আসবে একদিন আল্লাহর ওলি। যে ঘরে আছে মাল সেই ঘরের রাখো খেয়াল, ওই ঘরে ঢুকতে পারে শিয়াল। যার ভালো আছে গলি, আর ওই গলিতে বার হয়ে আসবে একজন আল্লাহর ওলি।
আল্লাহর ওলি ওলি ওলি।
তাই বাবা চৌরাশি বছর ছয় মাস তিন দিনে যৌবন ধরে রাখতে হবে। এর আগে যদি চলে যায় গেল, আর যদি বাইসে থাকে চৌরাশি বছর ছয় মাস তিন দিন ধরে রাখতে হবে। তাই আমার বাজান রশিদ সরকার বলছে, আনোয়ার, যার নাই ইন্দ্র শক্তি তার নাই ভগবানের ভক্তি। আসতে তাই আনিস তুই কই গেলি রে বাজান? প্রতিটা মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আছে না বাবা? সকালবেলা যায় ব্যবসার ঘরটা ঝাড়ু দিয়ে একটু পানি ছিটা দিয়ে আগরবাতি নাগাইয়া, মুসলমান হলে তার চারকুল চার কলমা পইরে চতুর্মুড়া ঘরের আগরবাতি সঙ্গায়, যেটার মধ্যে মাল রাখে ক্যাশ বাস্ক, ওইটা আলোক করে মুসলমান হলে আগরবাতি ঠেকায় একটু মাথা নোয়ায়, হ্যাঁ মুসলমানের কলমা কয়, আর হিন্দু হইলে ওই ক্যাশ বাস্ক আলোক করে আগরবাতি ঠেকায় একটু নমস্কার দেয়। এ আনিস, তোর বাড়ি যে একটা ক্যাশ বাস্ক আছে রে, এই ওইটা লোভ করিস না, ওইটা আলোক কইরে মাঝে মধ্যে একটু নমস্কার দিস.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি সেই দেশে তুই যাইতে পারোস।
হাওড়া
একটা গান গাই। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে মন গড়িল এই সোনার দেশ, আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। বাবা, এক লক্ষ চব্বিশ হাজার নবী, ঘাট আছে দুইটা, একটা ত্রিবেণী আর একটা ত্রিবেণী। প্রতিটা মানুষের মধ্যে দুইটা করে সতীন আছে, একটা সুমতি আর একটা কুমতি। কুমতিকে মাইরা সুমতিকে জাগ্রত করতে হবে, আর ত্রিবেণী ঘাটকে ত্রিবেণী ঘাটকে মাইরা ত্রিবেণী ঘাটকে তোমাকে জাগ্রত করতে হবে। তাই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। এক লাখ চব্বিশ হাজার নবী ওই ঘাটে ধরা। সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবতা ওই ঘাটে ধরা। দেবের দেব মহাদেব, তাই ওইটার ভয়ে শ্মশানে যায় তপ করে, ওই জায়গায় ও জায়গায় কালী ন্যাংটা হয় খাড়া হয়ে গেছে, কই যাস? হ্যাঁ। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড,
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড গড়ি এই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে ভাই তিন কোনা একশো, আরে কামিনী বাগিনী নাচে চরেরই উপর বাবা,
ও ভাইরে চরেরই ওপর, হাইরে চরেরই ওপর, হাইরে চরেরই ওপর,
অজীবের আসা যাওয়া নদীর ভিতর।
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
এই ওই ঘাটত তোর দাদা মরছে, তোর আব্বা মরছে, তোর জেঠো মরছে, তোর দুলাভাই মরছে, হালার বহালা তুইও মরতাছু।
সর্বনাশ।
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর স্বর্গ নরক দুঃখ পেশ।
আমরা
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীর মাঝখানে গো তিন কোনায় এক চর, তারা ভাই কামিনী বাগিনী নাচে সরেরই ওপর, ভাইরে সরের।
ও হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর।
ওরে সেই নদীর মাঝখানে গো তিন কোনা একশো, ওরে কামিনী বাগিনী নাচে সরেরই উপর বাবা।
ও হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর।
ও জীবের আসা যাওয়া নদীর ভিতর,
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর বাবা স্বর্গ নরক দুঃখ পেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো ভক্ত শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে আলিসের মতন শিষ্য শেষ।
দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড, ও দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে গো আহা, সেই নদীরই চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল,
ও
তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল বাবা, বাঘ মারার এক কল বাবা বাঘ।
ও হাইরে বাঘ মারা এক কল, হাইরে বাঘ মারা এক কল, হাইরে বাঘ মারা এক কল।
সেই নদীরই আর সেই নদীরই চৌদিকে গো ভয়ঙ্কর জঙ্গল, ওরে তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল বাবা বাঘ।
হাইরে বাঘ মারা এক কল, হাইরে বাঘ মারা এক কল, হাইরে বাঘ মারা এক কল।
ও কথা নুভি কামি যায় অসাতল,
ও কত লুবি কাবি যায় সাত,
ওই কত লুবি কামি যায় অসাতল বাবা দেইকা নদীর পরিবেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ।
ও দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা।
আমার কামেরুল আব্বা একটু না মন বিনিময় করি, এটা আপনার শিষ্য না?
হ্যাঁ
আমার ভাই লাগি তো মেম্বার সাহেব। হ্যাঁ, আরো সাধুগুরু আছে, একটু না মন বিনিময় করি। আমার গে তোমার শিষ্যপদ কেমনে হবে বাবা? মেম্বার সাহেব বলবেন তো আপনার গুরুর দোহাই, আপনার দাদা গুরুর দোহাই, বিয়ে করছেন কত বছর হলে?
হ্যাঁ
বাবা বাবা বাবা, বিশ বছর হলে।
হ্যাঁ
দরদি বেদবি নেবেন না। সন্তান কয়টা আপনার? বাবা বা, হ্যাঁ, এই যে আপনার গুরুর সামনে বসা বাবা, বিশ বছর হলে আমার দরদি বিয়ে করছে। আমার দরদির উপর ভর দিয়ে এর মতন যারা কানা সুদা ভক্ত অগ কই আমি।
আমরা
হ্যাঁ, ডাইরেক্ট অগক করলে তো আবার সমস্যা। বিশ বছরে বিয়ে করছে আমার দরদি, তিনটা ফসল ফলাই। আছেন যত সাধু গুরু সবারে জানাই, বাইরে সবারে জানাই।
রে জানাই, হাইরে সবারে জানাই, হাইরে সবারে জানাই।
তিনটা ফসল ফলাইতে গেলে তিনবার গেলি না কি তারা ভাই, কি আব্বা?
আদর দিয়া
দরদি ধরি আপনার পায়ে আত্মার থাকতে কত কন্ত বাবা, এ বিশ বছরে কতবার ফালাইছেন?
আ
অনেক হিসাব আছে বাবা, অনেক। হ্যাঁ, তাই তো সাইজি বলছে জীবহত্য মহাপাপ। কোন জীবহত্য মহাপাপ? কোরআন শরীফের সূরা মাইদার মধ্যে বলছে, হ্যাঁ, বাহারাম অবস্থা, এহরাম অবস্থা তোমরা কেউ স্বীকার করেও না। এহরাম মানে হজে যায় এহরাম বান্দি। এখন তো আমরা এহরাম করি না, স্বীকার করলে সমস্যা কি? ওই মাছ খাইও না, ডিম খাইও না, গরু খাইও না, সাধুগিরি করো, গাও গরম হইব। আবার বইয়েরই আমার ছাড়ো না, আর সুদ পরে গেলে তোকে মায়ের হাত পাও ভাঙ্গো, এটা সাধু। হ্যাঁ, বিশ বছরে বিয়ে করলে তিনটা সন্তান তিনবার গেলে না, বিশ বছরে কতবার যে ওই জায়গায় খুন হয়েছে এটা বলা যাবে না। তাই সাধক রাধা বল্লভ বলছে, রে মন, সে ঘাটে তোর মাল হারাইছে সেই ঘাটে মালের তালাশ কর। মাল হারাইছে আমার এই গ্রামের নাম কি? নরুন্দা। মাল হারাইছে, মাল যদি আমি করটিয়া বাজার খুঁজি মাল পাইব?
না
মাল হারাইছে আমার মানিকগঞ্জে, মাল যদি আমি ময়মনসিংহ খুঁজি মাল পাইমো?
না।
তার মন, যে ঘাটে তোর মাল হারাইছে ওই ঘাটেই তুই মালের তালাশ কর। ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়ি লই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের ভক্ত শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো শিষ্য শেষ।
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড করি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
তুই আমার থেকে তালিম ইসা, আল্লাহর কসম, আমি একটা ক্যাসেটের মধ্যে বলছি, কিন্তু আমি রশি সরকারের সন্তান। হ্যাঁ, আমি একটা ক্যাসেটের মধ্যে বলছি, ক্যাসেটটা আছে, চাইলে শুনবেন আপনারা। আমি বলছিলাম বাংলাদেশে এমন কোন নারীর জন্ম হয়নি সাধকের একটা পীরের একটা গুরুর মণি টলাবে। এতে হয়ে কাটে হয়ে যাবে।
সত্য কথা।
ও দুটো মাংসপিণ্ড,
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়ি লই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ সে।
ও তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, আর দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড করি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
জয় আমার কামরুল চিশতির জয়, জয় আমার রশিদ আব্বার জয়।
এই শিষ্য, সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান, আহা, কেউ জানে না সেই নদীটির গভীর যে কত।
কত
আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, বাবা জানে না তত্ত্ব।
হায়রে জানে না তত, হায়রে জানে না তত, হায়রে জানে না তত।
ওরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব।
ও ভাইরে জানে না তত, হায়রে জানে না তত, হায়রে জানে না তত।
ও সে ডুবাইতে স্বর্গমত্ত,
ওই আচ্ছা তিন বাড়িতে স্বর্গ মধ্য।
ও সে ডুবাইতে স্বর্গমত্ত। বাবা নাগে নদীর এক নিমেষ। তুই কইছ না কি হবে হাসরের মাঠে? এই শালা হাসরের মাঠ ওই যে কাল হাসরে হাসর হইব, কি এমত হইব, এগুলো রশিদ সরকার মানে না, রশিদ সরকারের পোলাপানো মানে না। তুই গান শুনোস নাই ভেবে কয় রশিদ সরকার আমার বাড়ি বৈরাবর, ওসব কি এমত আপদ বালাই।
ওই তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ। ও দুটা মাংস পিণ্ড দণ্ড বন্ড আর দুই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ।
আসতে বাবা, তুমি আমার ছাত্র, আমি তোমার ওস্তাদ। এটা জান্নাতে হাউস কাউসার পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমরা যেন জুদা না হই। হ্যাঁ, আমি এই জন্য তোর একটু ঠাসা দেই বাবা, ভালো প্লেয়ার গোল না খাওয়া পর্যন্ত গোল দেওয়া শিখে না। হ্যাঁ, তো তুমি আমার সন্তান না, হ্যাঁ আমি তো হয়তো একদিন থাকবো না, কিন্তু যেমন বাজান চলে গেছে, আমরা কয়েকটা ভাই আছি, কার মধ্যে বাজান উদয় হয়েছে এটা বাংলাদেশের মানুষ জানে।
আরে
হ্যাঁ, কিছু কিছু ভাইয়ের আমরা গান গাইলে মানুষ কয় না এখনো বাজান বাইসাই আছে।
আদর
মন শেষে মুখ না দেখাবেন তো মনে হয় যে বাজান নিজেই গান গাইতেছে। হ্যাঁ, এই জন্য বলছিলাম যার সাথে যার ভাব তার পাছা দেখলেও লাভ। অত মাংস।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, ওই দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পরে বাংলাদেশের মানুষ শেষ।
তুমি যে নবীর গল্প করছো শিষ্যর মধ্যে আর কোনোদিন করবা না, আমার সামনে করছো, কিন্তু অন্য কোনো শিল্পীর সঙ্গে পাল্লা পড়লে তুমি শিষ্যর পদে গাইলে সে শিল্পী যদি তোমার জুনিয়র হয় তার মধ্যে তোমার আনোয়ার সরকারকে বসাইয়া তারপর তার সাথে গান করবা।
আ
হ্যাঁ, এই এইরকম এই ইতিহাস গাইবা না। এ তুমি কয়টা নবীর ইতিহাস জানো? আমার ইতিহাস শোনেন নাই ক্যাসেটে? আমার নবী থেকে এমন কোন নবীর ইতিহাস আমার জানা মতে পরে আড়াইশো তিনশো পার হয়ে যাইব, আমার গাওয়া বাদ নাই। হ্যাঁ, আমার সামনে তুমি নবীর ইতিহাস গাও, তবে এটা
সব গানে সব
হ্যাঁ বোঝে না।
শিষ্যর মধ্যে নয়, এটা গুরুর মধ্যে নয়, এটা গাইবা না। হ্যাঁ, তবে বাবা তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু, তুমি একটু পারাপার তত্ত্ব। হ্যাঁ, বর্তমান তুমি আমার থেকে কিছু চাও, আমি তোমারে দেব। তুমি খালি চাইতে মাত্র, আমি দিতে একদম প্রস্তুত আছি। হ্যাঁ, এইটা তোমার সুযোগ। আজকে যদি তুমি না নাও, তুমি কবে নিবা?
তাই তো তাই।
এখনই যদি আমি চলে যাই, কুল্লি নাফসি জায়গা তুল মাউত,
হ্যাঁ
আজ আমি বুঝি, পাগল তারা বোঝে, আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার বোঝে।
আরে
আর একটা বার যদি পাইতাম আমার জীবনে বাবা, অনেক শিল্পী তারা কেউ সেনজি থেকে উঠে আসছে, সেনজি চালাতে চালাতে শিল্পী হইছে, কসাইগিরি ব্যবসা করতে করতে শিল্পী হইছে, অনেক শিল্পী রিক্সা চালাতে চালাতে শিল্পী হইছে, কৃষি কাজ করতে করতে শিল্পী হইছে, আর আমরা শিল্পীর ঘরের শিল্পী।
হ্যাঁ দরদি
আমি জীবনে অনেক কষ্ট করছি, আজ আল্লাহ আমাকে সব দিছে, বাড়ি দিছে, গাড়ি দিছে, টাকা দিছে, কিন্তু একটা হাহাকার আমার মনের মধ্যে থেকে ফুরোয় না। আর যদি আমি রাস্তা রাস্তা পলিথিন কাগজ কুড়ায় টুকাইগিরি করে খাইতাম, আমার কোনো দুঃখ রইত না।
আরে
যদি একটা বার আমার রশিদ চান্দের মুখখান দেখতে পারতাম, এই জীবন আর কোনো দুঃখ রইত না। তুমি বুঝবা না, কেননা তোমার গুরু চিন্তা, তুমি বুঝবা কি? বোঝে আমার কামিরুল সৃষ্টি, বোঝে আমার সবিকুল সৃষ্টি, যার হারাই সে হারানের জ্বালা বোঝে, সে সাপের বিষের জ্বালা কোনোদিন বুঝবা না। তে গুরু শিষ্য গান বাবা অনেক ভাগে ভাগ করা হয়, কিন্তু শিষ্যর থাকতে হবে বুক ভরা ভালোবাসা, শিষ্যর থাকতে হবে চোখ ভরা জল, শিষ্যর থাকতে হবে বুক ভরা বিনয়। তোমার মধ্যে বিনয় নাই, তোমার চোখে জল নাই, তুমি কড়া কড়া ভাষায় আমি ওস্তাদ বইলা মনে করছে আমার ওস্তাদ আমার কিছু কইব না। হ্যাঁ, সারিয়ে দিয়ে গান করার প্লেয়ার রশি সরকার, আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার, আনোয়ার সরকার নেই। হ্যাঁ, ওই শিক্ষা আমার ওস্তাদ আমাকে দেয় নাই।
হ্যাঁ
আমার ওস্তাদ কইছে, এই তোর বাপ যদি তোর বিপক্ষের শিল্পী হয় কোনো ছাড় নাই, প্রয়োজনে স্টেজ থেকে যা তার পা ধরবি।
হ্যাঁ হ্যাঁ
ও দুটো মাংসপিণ্ড লন্ড,
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড বন্ড গড়ি লই এই সোনার দে।
এই তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাতে নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাতে নৌকা শেষ। ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড গড়ি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাতে নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাতে নৌকা শেষ।
আরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত।
কত
কুল পাচ্ছে কেউ বাবা? আমি আজ বত্রিশ বছরও পাই নাই। কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আসতে কয় কেমনে ভক্তি তুমি, আমার ভক্তি পছন্দ হয়নি। কয় আবার মুখ কেঙ্কা ভাঁজ করে দেখেন না, কয় আবার গ্রাফিট করে মুখ ভাঁজ করে, কয় কেমনে ভক্তি তুমি। এই ওই যে পাটুরিয়ায় আমার বাবার লগে এক বইতে ছিল, ও বাংলার বাঘ, নাম পরশ দেওয়ান। হ্যাঁ, তখন ঢোলালা ছিল মালু। হ্যাঁ, আমার বাবার পরশালি দেওয়ান গান গায়, তো বাবারই এক ভক্ত এরকম একটা ফুলের মালা বাবার গলায় দেয়। তো বাবা তো কেমন মানুষ আমার তারা ভাই জানে, আমার কামিরুল চিশতি জানে।
আরে
বাবার চুলের মুষ্টি ধইরা পৃষ্ঠের মধ্যে মুটকি, মঞ্চ ভরা মঞ্চের মধ্যে। কই রশিদ ভাই কি হয়েছে কি হয়েছে? আমার বাবা কয় ভক্তরে কয়, এই শালা, এই এই শিক্ষা তোর কে দিছে তুই জানোস না? বাসি ফুল দিয়ে গুরু পুজো হয় না?
আরে
ও দুটো মাংস পিণ্ড,
ও দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড,
ওই দুটো মাংস পিণ্ড লন্ড বন্ড গড়ি লই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত দেহ সে।
এ তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ। আরে দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড গড়ি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে বাংলাদেশের মানুষ শেষ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ।
কেউ জানে না সেই নদীটির গভীর যে কত।
কত
আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব।
ও হায়রে জানে না তত, হায়রে জানে না তত, হায়রে জানে না তত।
বাবা ও সে ডুবাইতে স্বর্গমত্ত।
সে ডুবাইতে স্বর্গমাত্র,
এই আসতে হাসরটা মায়ের, মায়ের এই গর্ভটা আর ত্রিপিনের ঘাট, ত্রিপিনের ঘাটটা হাসরে যাওয়ার রাস্তা, এই গর্ভটা হাসর। আর আধা হাত সূর্য বাবার এখান থেকে যখন এখানে উদয় হইব তখন এই মগজ গলে পানি হয়ে যাইব। হ্যাঁ, ওই হাসর টাসর বাদ দাও, ওগুলো আমি বিশ্বাস করি না। দুটো মাংস পিণ্ড লন্ড
দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড,
মাংস পিণ্ড লন্ড বন্ড গড়ি লই এই সোনার দেশ।
তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ।
আনিস রে বাবা আমার, আমার শিষ্য রে, সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান। আমার কামরুল সৃষ্টি, আমার শফিকুল সৃষ্টি, আমার পাগল তারার মতন। আর রসিক যারা চেনে ধারা করিতাছে সান, বাবা করিতাছে সান।
আরে করিতাছে সান বাবা, করিতাছে সান বাবা, করিতাছে সান।
সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বা।
আর সাধু যারা চিনে তারা করিতেছে সান।
ও বাবা করিতাছে সান, বাবা করিতাছে সান, হাইরে করিতাছে সান।
এই গুরু অসীম বলে যাই কুলমান,
ও আসিম বলে যাই কুলমা,
গুরু অসীম বলে যাই কুলমান, ভাবে বেশে ভাবা বেশ ব্রেক। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত দেহ শেষ।
তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত দেহ শেষ।
ও দুটো মাংস পিণ্ড লন্ড বন্ড,
দুটা মাংস পিণ্ড নন্দ বন্ড।
ওই দুটো মাংস পিণ্ড লন্ড বন্ড গড়িল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত দেহ শেষ। তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি রে পরে তিন ইঞ্চি নদীতে পরে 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 রে, তোমার মতো অনেকগুলা শিষ্য সে।